icc ChampionsTrophy2025 Afghanistan ইংল্যান্ডকে বিদায় করে সেমিফাইনালের রেসে টিকে আছেন। তো এই ম্যাচটা দেখে Bangladesh এর যারা ক্রিকেট সমর্থক আছেন তাদের কিন্তু অনেক আফসোস হচ্ছে যে Afghanistan পারলো, Bangladesh পারে না। Afghanistan কেন পারছে, Bangladesh কেন পারছে না, এটা নিয়ে আসলে গবেষণা হওয়া দরকার। অনেকেই বলে অভিজ্ঞতার কথা, আমরা মানে যখন টেস্ট স্ট্যাটাস পাই শুরুর 5-10 বছর শুধু অজুহাত দাঁড় করানো হতো যে Bangladesh নতুন, অভিজ্ঞতা হলেই, অভিজ্ঞ হলেই, বেশি বেশি খেললেই তারা শিখবে। 25 বছর কেটে গেছে, টেস্ট স্ট্যাটাস পাইছে Bangladesh. এই 25 বছরে Bangladesh এর অভিজ্ঞতা কি হলো? Afghanistan ক্রিকেটে আসছে কত সালে? 2011 বিশ্বকাপের পরে তারা ক্রিকেটে আসছে। তো সেই Afghanistan গত 15 বছরে, 14 বছরে, 12 বছর ইনফ্যাক্ট যতটা উন্নতি করছে, Bangladesh 25 বছরে তার সিকি ভাগও করতে পারে নাই। আজকে বিশ্বমঞ্চে অস্ট্রেলিয়াকে গত বিশ্বকাপে তো একেবারে হারাই দিয়েছিল, ইংল্যান্ডের মতো দলকে বিশ্বমঞ্চে হারায় বিদায় কইরা সেমিফাইনালের রেসে টিকে আছে। সবচেয়ে বড় কথা, তারা বিশ্বের একেবারে টপ, India র পর মানে এশিয়ার মধ্যে তো এই মুহূর্তে তারা সেকেন্ড বেস্ট টিম, যেটা এক বছর আগে তাদের অধিনায়ক বলেছিল যে we are now the second best team in Asia, এবং সেটাই কিন্তু সত্য। পাকিস্তান বিদায়, Bangladesh বিদায়, ভারত টিকে আছে আর Afghanistan টিকে আছে। এখন তাদের চূড়ান্ত পরীক্ষা হতে যাচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটাতে, তাদের জিততে হবে, জিতলে তারা চলে যাবে সেমিফাইনালে, এবং সেটাই কিন্তু প্রত্যাশিত। Afghanistan যে ধরনের ক্রিকেট খেলছে, তাদের প্লেয়ার দেখেন, আজমতুল্লাহ ওমরজাই বিশ্বের এই মুহূর্তে one of the best allrounder, Mohammad Nabi ভালো একজন allrounder, Rashid Khan one of the best leg spinner in the world. ব্যাটিংয়ে দেখেন যে ছেলেটা 177 করলো, সে ইব্রাহিম জাদরান 35 ম্যাচে 6টা সেঞ্চুরি করছে, 150 প্লাস 2টা ইনিংস, এভারেজ 50 ছুঁই ছুঁই। Bangladesh এ কোনো ক্রিকেটার আছে 35 ম্যাচে 6টা সেঞ্চুরি করতে পারবে? তাদের লেভেল কোথায় নিয়ে গেছে? তাদের কোচ জোনাথন ট্রট ইংল্যান্ডের, আপনি ফিল সিমন্সকে ধরে আনেন, যার ওয়ানডেতে আহামরি কোনো সাকসেস নাই, এক্সপায়ার্ড, তা টি-20তে অনেক আগে ওয়েস্ট ইন্ডিজের হয়ে ভালো করেছিল, তাকে নিয়ে আসলেন, ভালো কোচ পেলেন না। এই দেশে প্লেয়ারদের চেয়ে, যখন কোচের চেয়ে প্লেয়ারদের ভ্যালু বেশি হয় কোনো জায়গায়, কোনো দেশে, সেই দেশ আলটিমেটলি ধ্বংস হবে। আমাদের ক্রিকেট কালচারের সমস্যা আছে, নানাবিধ সমস্যা আছে, সেই বিষয়ে বিস্তারিত কথা বলতে চাই না। প্রশ্ন হচ্ছে, Afghanistan প্রমাণ করে দেখাচ্ছে, একের পর এক প্রমাণ করে দেখাচ্ছে যে তারা ক্রিকেটের নতুন পরাশক্তি, ভারতের পর এশিয়ার সেকেন্ড বেস্ট টিম।
Bangladesh কেন পারছে না? Because Bangladesh এর পুরো সিস্টেমেই গলত। Bangladesh এর কোনো কিছু ভালো হবে না, কখনোই ভালো হবে না। কারণ যে দেশের ক্রিকেট স্ট্রাকচার এরকম যে প্লেয়ারদের সুযোগ পেতে হলে কমিশন দিতে হয়, এটা আপনি প্লেয়ারদের কাছে যারা যে ডোমেস্টিকে Dhaka Premier League first division second division খেলে শুনেন, অনেক প্লেয়ারই বলবে যে ভাই কমিশন দিয়ে অনেকেই খেলে। আম্পায়ারিং আগে থেকেই নির্ধারিত হয়, অমুক দলকে জিতাতে হবে, এ ধরনের রিপোর্ট ইউটিউব সার্চ করেন, গুগলে নিউজে পাবেন। তো Bangladesh এর ক্রিকেট তো এভাবেই ধ্বংস হয়েছে। 900 কোটি টাকা এফডিআর, আপনি 1000 কোটি টাকা ছাড়াই গেছে, আপনি ডিআরএস চালু করতে পারেন না ডোমেস্টিকে ডিআরএস চালু করতে পারেন না। তো এগুলো তো আসলে বোঝাই যায় যে কিভাবে কি হচ্ছে। Bangladesh এর ক্রিকেট নিয়ে আসলে আর আশাবাদী হওয়ার কিছু নাই, আমরা হতাশ। এই দেশের ক্রিকেটের যতদূর আগাইছিল গত 10 বছরে ঠিক ততটুকু পিছিয়ে গেছে। আমরা আলটিমেটলি Bangladesh এর ক্রিকেট এখন Afghanistan তো চেয়ে অনেক পিছনেই, আয়ারল্যান্ড, জিম্বাবুয়ের কাতারে। 20 বছর আগে যে জায়গায় ছিলাম, Bangladesh এর ক্রিকেটটা আস্তে আস্তে ঠিক সেই জায়গায় গিয়ে ঠেকতেছে, মিলায় নিন। Bangladesh এর ক্রিকেটটা ঠিক ওই জায়গায় গিয়ে ঠেকতেছে যেখানে আমরা ছিলাম 20 বছর আগে। Bangladesh এর ক্রিকেটে কোনো সম্ভাবনা দেখি না। এই দেশে কোনো কালচার নাই, এনভায়রনমেন্ট নাই। আপনি দেখেন সিনিয়র প্লেয়াররা কেউ কারো জায়গা ছাড়তে চায় না। মুশফিক মাহমুদুল্লাহ, তাদেরকে এখনও ন্যাশনাল টিমে খেলতে হবে। আকবর আলীর মতো একটা ছেলে, ওয়ার্ল্ড কাপ উইনিং ক্যাপ্টেন, সে ওয়ান ডেতে এখনও সুযোগ পেল না, একটা টি-20 দিয়ে বসাই।